দিয়ে গোটা টাকা ঘাটি করে মাখাও।
আগে হচ্ছে
দেবো ভাই কেটে। এই বেদব, গোটা গা ভিজাই দিল।
কে এই
খাদ্য থাকলে তো ইয়ে করবে।
হুম, দিয়ে দাও। গোটা প্যান বাড়া ভিজিয়ে দিল। আমরা এখন দিচ্ছি ম্যাগি মশলা, ম্যাগি মশলা,
না ঠিকই আছে।
Sorry sorry.
আমি তো কত জনাকে বলি দোকানে যে এসে চাই যাচ্ছি না বলি
আগে ভাই থামো, এটা আগে ঠিক আছে
বাবা ভাই দেবো ভাই, মাখাও ভালো করে ঠেসে মাখাও, দিয়ে এগুলো দিয়ে তো মাখাবো। লেবু একটু খোসা ফেলে দাও ভাই, অনেক লেবু দেওয়া হয়েছে, তোমার হাত অরিজিনাল জ্বলবে ভাই।
বলছে। দাও দাও দাও, ভালো
আর টুকরো টুকরো করো। জাহিদ ভাইয়া আপনার হাত হাত লাগান, যত ছোট ছোট করা যায়। আরে ট্যালেন্ট ছিল।
তোমার রসুন দিয়েছে তো
হ্যাঁ, যত ছোট করা যায় করতে থাকো।
হেভি স্বাদ হবে ভাই, যা বলছো তুমি শুধু ভাই ক্যামেরাটা ভালো করে ধরো, মাথাটা তুল ভাই।
সেই সেই
ওখানে তো
ও বাপ,
সেই স্বাদ।
সেই স্বাদ বাম্পা, খায় না শর্ট করে গেলে হয় ভাই। ঘটনা হলো স্বাদ বেশি হলে কিন্তু মানুষজন খাবে।
ভাই দিয়ে দাও।
এই লুচুর পুচুর কাঙালি ভোজ
ভাই এখন ভিডিওটা বন্ধ রাখি, অনেক লম্বা।
যাবো। আরে ফাইন মাখা মশলা
ভাই ভাই কই আসেন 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 আসেন, তাড়াতাড়ি আসেন।
শেষ হয়ে যাবে নয়, শেষ হয়ে যাবে।
আচ্ছা খাচ্ছি, আপনি আসেন, সম্ভব যদি হয় ভাই আসেন। আচ্ছা ভাই, তুমি গ্যাস দিতে এসেছো?
ওই খাইতে এসেছি, আমাকে খাইতে রেখে দেন। এই
ভাই দিব মুড়ি,
হ্যাঁ দাও,
ছোট্ট অবস্থা তোর কোন কাছে কেন?
মুড়ি দিব ভাই।
আইফোন কই?
হ্যাঁ দিয়ে দাও।
বেড়া কর, ভিডিও কর একটু, টিকটক প্রতিবন্ধী।
দিলাম ওটা মুড়ি পুরা।
হ্যাঁ দাও,
আমার তো ভাই আতঙ্ক লাগছে এতগুলো।
শেষ হয়ে যাবে, তুমি দেখো
এ গেছে।
আরে থামো, চলে গেছে
হ্যাঁ
ফেলে দাও, তুমি ধরো।
হ্যাঁ ভাই,
আর কিছু নেই।
হ্যাঁ এই তো ভাই মুড়ি খাচ্ছি, আসছি।
খিদে লেগেছিল ভাই, বলো যে।
হ্যাঁ আসছি।
রেখে লাও, যে যাচ্ছে রাখো, রেখে লাও।
ইয়া ইয়া ছিনা পড়েছে।
হ্যাঁ কি যেন নাম,
আখিল,
আখিল, হ্যাঁ আখিলের প্রোফাইল পিকচার।
আকিল ভাই। ভাই দুই হাত দিয়ে আমার খাও না রে ভাই,
আখিলের প্রোফাইল পিকচার ওই ছবি খুঁজে
হাত লাগাও, হাত লাগাও।
হাত লাগাও
পাচ্ছিল না, যে আমি দিয়ে দিয়েছি।
আখিলের প্রোফাইল পিকচার দেখে আমি তো ভয় খেয়ে গেছি, কি রে বল, ইয়ে আর্মি অফিসার কোথেকে আসলো?
দেখি ভাই।
না, প্রোফাইলের ইয়া থেকে ওরকমই লাগবে, এটা কাছে গেলে বোঝা যাবে। ওই ছবি খুঁজে পাচ্ছে না যখন ওই প্রোফাইল দিবে। আমার ফোনে এত গেলি ছবি দিয়ে দিয়েছি।
ভাই দুই হাত লাগাও, দুই হাত লাগাও।
হ্যাঁ দু হাত লাগানো ধরে।
আমি ধরে আছি, আমি ধরে আছি, আমি ধরে আছি।
দু হাত লাগাইলে ভাই কেমন হয়ে যাবে।
আস্তে আস্তে ভাইয়া।
হ্যাঁ দুজন দুজন থেকে ইয়ে মারবি লাও।
হ্যাঁ আমারও এই তল দিয়ে তুলো, মশলা গুলো তুলো।
শাবল চলছে, উঠাও বাচ্চা।
এটাও খেতে খেতে ঠিক হয়ে যাবে তোমার। এটা
লাও দেখো সবাইকে।
আরে তুমি মাখাও, নিচে আছে মশলা, মশলা তোলাই হয়নি,
মশলাগুলো তুলো ভাই, হাত ঢুকে, হাত ধরে, হ্যাঁ হাত ঢুকে মশলাগুলো তুলো তল থেকে, তো উপরে ছিটাও, তাহলে দেখো এক জায়গায় হয়ে যাবে।
নিচে এক জগ্গর মশলা এক জায়গাতেই, তাই না ভাই?
না, নিচে মশলা পড়ে আছে, খঞ্চাটা বেলা বড় হয়ে গেছে তো। লাও লাও, আটটু কমলে।
এ মামি আসেন, আসেন আমাদের সাথে একটু।